বালিহাট্টা মোড়ে আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে গ্রামবাসীর অভাব অভিযোগ ও সমাধানের আশ্বাস। আজ হুগলি জেলা পান্ডুয়া ব্লকের অন্তর্গত পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে বালিহাট্টা মোড়ের আপনজন লজে অনুষ্ঠিত হল আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। এই ক্যাম্পে 264, 266 ও 267 এই তিনটি বুথের গ্রামবাসীরা একত্রিত হয়ে তাদের নানান সমস্যা ও অভিযোগের তুলে ধরেন। গ্রামবাসীরা রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, আলো সহ নানান দৈনন্দিন সমস্যার কথা জানান। তারা আশা প্রকাশ করেন, এই কর্মসূচির মাধ্যমে তাদের সমস্যাগুলির দ্রুত সমাধান হবে। পান্ডুয়া সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ উপস্থিত থেকে গ্রামবাসীদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। তিনি জানান, প্রশাসন এই ধরনের ক্যাম্পের মাধ্যমে সরাসরি মানুষের কাছে পৌঁছাতে চায়, যাতে সমস্যা দ্রুত চিহ্নিত ও সমাধান করা যায়। এদিনের কর্মসূচি জুড়ে গ্রামবাসী ও প্রশাসনের মধ্যে সরাসরি মতবিনিময় হয়, যা এলাকার উন্নয়ন ও সমস্যার সমাধানে নতুন দিশা দেখাবে বলে উপস্থিতদের বিশ্বাস। Bureau report, R dot news.
আমার পাড়ার আমার সমাধানে ক্যাম্পে এসেছিলেন, কি অভিযোগ নিয়ে এসেছিলেন?
আচ্ছা, আমি আমার বয়স্ক ভাতা জমা দেওয়া ছিল, পাইনি এখনো। এই জন্য বললে আপনার জমা দেওয়া আছে, পাবেন।
ভালো বললো।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, পান্ডুয়া বালিহাটা, পূর্ব বালিহাটা।
কি নাম?
আব্দুল সাল্লাম।
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সারা পশ্চিমবঙ্গ জুড়েই আমাদের পাড়া আমাদের সমাধানের যে কর্মসূচি যে মুখ্যমন্ত্রী নিয়েছেন, সারা পশ্চিমবঙ্গের মতো আমাদের পান্ডুয়া ব্লকেরও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বুথে বুথে চলছে। আজকে পান্ডুয়া অঞ্চলের আমাদের এখানে চলছে বালিয়াট্টার এই আপনজন লজে। খুব সুন্দরভাবে সকাল থেকে চলছে। গ্রামের মানুষ, পাড়ার বুথের সমস্ত মানুষেরা এসে তাদের নিজেদের বক্তব্য পেশ করছে। কার রাস্তা হবে, কার ড্রেন হবে, কার লাইট হবে, জল, কল, আলো, সব কিছুই এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে সকাল থেকে আমাদের চলছে। তার সঙ্গে দুয়ারে সরকারও মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো দুয়ারে সরকারের মানুষের সমস্ত সুযোগ সুবিধা ফেসিলিটিগুলো মানুষ পাচ্ছে। কৃষক বন্ধু থেকে রেশন কার্ড থেকে শুরু করে আপনার জয় জয় জোয়ার জয় বাংলা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার সব কিছুই এখানে নির্বিঘ্নেই চলছে সুন্দরভাবে। আমাদের পান্ডুয়ার মানুষ কোঅপারেশন করে, সহযোগিতা করে সুন্দরভাবে আমাদের সরকারের সঙ্গে আগেও ছিল, এখনও আছে। আমরা দেখতে পাচ্ছি দিদির উন্নয়নে সবাই খুশি।
রাজ্যের যে বিরোধী দল ভারতীয় জনতা বিজেপি, তারা অভিযোগ করছে যে পাড়ার সমাধান বলছে, তাহলে কি 5 বছর থেকে কোনো কাজ হয়নি? 2026-এ ভোট আছে বলে এটা তৃণমূল কংগ্রেসের একটা কুচক্র, কি বলবেন?
না, বিজেপি তো প্রথম থেকেই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে যাকে দেখতে নারী তার চলন বাঁকা কথায় আছে, মানে যাকে দেখতে পছন্দ করে না তার সব কিছুই খারাপ লাগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নটায় তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। যেমন দেখতে পাচ্ছেন আপনার বিজেপির এখানে যে চামচা রয়েছে আপনার যে শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জির এত উন্নয়ন সবসময় আপনার সমালোচনা করে যাচ্ছে। আপনার আমাদের মুখ্যমন্ত্রীর এইভাবে উন্নয়ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা জোয়ার বইছে উন্নয়নের। সারা বছর ধরে মুখ্যমন্ত্রীর এই প্রকল্প, আগে এইসব আমার পাড়া আমার সমাধান তো মানুষ ভাবতেই পারতো না। 35 বছরের একটা সরকারকে দেখেছে, কেন্দ্রে একটা সরকার চলছে 12 বছর ধরে, এটাকেও মানুষ দেখছে। কিন্তু এই দুয়ারে রেশন, আমার পাড়া আমার সমাধান, দুয়ারে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এত সুন্দর এই প্রকল্পের যে উন্নয়ন মানুষ দেখছে। বিজেপি শুধু শুধু সমালোচনা ছাড়া আর কিচ্ছু করছে না, তাদের কোনো কাজ নেই, তারা শুধু সমালোচনাই করছে। কারণ বছরে 2 কোটি বেকারের চাকরি মানে 11 বছর হয়ে গেল, 11 দুগুণে 22 কোটি বেকারের চাকরির আগে তারা হিসাবটা দিক। 15 লক্ষ টাকা তো দূরের কথা, 15টা টাকা মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে তারা ঢোকাতে পারেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, সমস্ত কিছু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে মানুষকে করে দেখিয়েছে। তাই বাংলার মানুষ এই বিজেপি সিপিএম কি বলছে ওতে কান দিচ্ছে না। বাংলার মানুষ উন্নয়নে সামিল হয়েছে, দিদির উন্নয়নের পক্ষেই মানুষ আগেও বিধানসভা লোকসভায় দেখেছেন, পঞ্চায়েতে দেখেছেন, এবারেও 26-এর ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জয় জয়কার হবে।
কি নাম, কি পোস্টে?
আমার নাম বিরাজ চৌধুরী।